পুকুর পাড়, সকাল। পরী নাচতে নাচতে, এই পুকুর আমার, মাছেরা সব দোস্ত। চুপি চুপি এলে পড়বে কিন্তু ফাঁদে ফাঁস। ঝড়ের মতো ডাইনি উড়ে আসে। ডাইনি, হে হে হে, এই মাছ তো আমার বনের। পাতার ঘরে খেলতো, লাফ দিত বনে। পরী, ঘাড় কাত, জল না পেলে মাছ টিকবে কেমনে? তোমার পাতায় সাঁতার দেয় কোন রকমে। ডাইনি, জঙ্গল মানেই রাজ্য আমার। সাপ, বাঘ, ভালুক আছে আমার দরবার। পরী, আমার জল, আমার ঝিল। তোমার কুমিরও চায় এখানে হিলডুল। ডাইনি, তুমি বলছো আমি মিথ্যে রানী? জঙ্গল না থাকলে চলবে কি জাদুর ফ্যাক্টরি? পরী, চলো দেখি কে কো বেশি ছড়া। পুকুরে নামো, না হয় থাকো সরা। পেছনে থেকে কুমির ওঠে। কুমির, এই দুই রানী থামো রে ভাই। তর্কে পুকুরি গেল উজাড় ভাই। পরী আর ডাইনি একসাথে পড়ে যায় পানিতে। ডাইনি, ভিজে গেলাম, চুলের ঝাঁকাও গেল ঢিলে। পরী, তাও তো বলি, জলে সুখ, চলো ঝগড়া মিলে। দুজন একসাথে। জঙ্গল পুকুর ঝগড়া থাক, বন্ধুত্ব থাকুক, হৃদয় রাখুক।